ব্যর্থ বিশ্বকাপে অবশেষে বিদেশি লিগ খেলতে যাচ্ছেন সাকিব মুস্তাফিজরা। হ্যাঁ দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। চলমান টি-20 বিশ্বকাপে অনেকটাই ভাগ্যের ফেরে সেমিফাইনাল খেলার সুযোগ এসেছিল বাংলাদেশের সামনে। তবে সে সুযোগ খেলায় হারিয়েছে নাজমুল হোসেন শান্তরা। সুপার এইটে 3 ম্যাচে 3টিতে হেরেই বিশ্বকাপ অভিযান শেষ করেছে বাংলাদেশ। বিশ্বকাপ শেষে শুক্রবার সকালে ঢাকায় এসে পৌঁছেছে টিম টাইগার্স। পরবর্তী সূচি অনুযায়ী আগামী মাসে আফগানিস্তানের বিপক্ষে 3টি করে ওয়ানডে এবং 3টি টি-20 ম্যাচের সিরিজ খেলার কথা ছিল বাংলাদেশ দলের। তবে নিরপেক্ষ ভেন্যু হিসেবে নির্বাচিত হয়েছিল দিল্লি। কন্ডিশনের কথা বিবেচনা করে আফগানিস্তান ক্রিকেট বোর্ডকে এসিবি সিরিজ স্থগিত করা অনুরোধ করেছে বাংলাদেশ। পরে দুই বোর্ডের সমতায় আপাতত সিরিজটি স্থগিত করা হয়েছে। আফগানিস্তান সিরিজ স্থগিত হওয়ায় বিদেশি লিগ খেলতে চুক্তিবদ্ধ খেলোয়াড়দের এনসিও দিবে বিসিবি। এ সময় কানাডা ও শ্রীলঙ্কার ফ্রাঞ্চাইজি লিগ অনুষ্ঠিত হবে। যখন তারা ক্রিকেটাররা জানতে পারে যে জুলাইয়ে আফগানিস্তানের বিপক্ষে সাদা বলে সিরিজ খেলা হবে না, তারা বিভিন্ন ফ্রাঞ্চাইজি ভিত্তিক টি-20 টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্য এনসিওর জন্য আবেদন করার সিদ্ধান্ত নেয়। BCB cricket operation in charge Shahriar Nafees ক্রিকবাজে বলেছেন, আমরা জুলাইয়ে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ খেলতে প্রস্তুত না, কারণ আবহাওয়া প্রতিবেদন অনুসারে গ্রেড 9টায় সেই বৃষ্টি থাকবেই। লঙ্কান প্রিমিয়ার লিগে ডাম্বুলা সিক্সার্স দলে আছেন মুস্তাফিজুর রহমান ও তাওহিদ হৃদয়। কলম্বো স্ট্রাইকার্স দলে রয়েছে তাসকিন আহমেদ। আগামী 1 জুলাই থেকে শুরু হবে এলপিএল এর পঞ্চম আসর। এরপর 25 জুলাই শুরু হতে যাওয়া কানাডা গ্লোবাল টি-20 লিগে বাংলা টাইগার্স ও মিসিসাগুয়া সাকিব আল হাসান এবং শরীফুল ইসলামকে দলে নিয়েছে। এই টুর্নামেন্টে মোহাম্মদ সাইফুদ্দিন এবং রিশাদ হোসেনকে মন্ট্রিল টাইগার্স এবং টরন্টো ন্যাশনাল হয়ে খেলবেন। এর আগে সাকিব আল হাসান লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে মেজর লিগ ক্রিকেটে অংশ নেবেন বলে আশা করে যাচ্ছে। 5 জুলাই থেকে মাঠে গড়াবে এই লিগটি।